আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছে আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের সাত কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে না এখন শির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরিক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই নাহজুবিল্লাহ বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বোঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুলবাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস

এখনকার শিক্ষা নীতি আপনাকে বলবেন না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিক্যালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষায় প্রশ্নের জন্য সেটা লিখবেন। আপনি নিজেও মুশরিক হয়ে গেলেন লা ইলাহা কলিমা পড়ার পরেও লা ইলাহ ইল্লাল্লাহ কলিমা পড়ার পরেও মুশরিক হয়ে গেলেন